আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। আজ এইমাত্র প্রকাশ হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের চূড়ান্ত রেজাল্ট। চূড়ান্ত এই ফলাফলটি কিছুক্ষণ পূর্বে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট www.dlrs.gov.bd প্রকাশ করা হয়েছে। আমরা আপনাদের সুবিধার্থে এই ফলাফলের পিডিএফ লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা কিন্তু পেয়ে যাবেন পূর্ণাঙ্গ সমাধান। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ লাইন অবধি মনোযোগ সহকারে দেখুন এবং দ্রুত সময়ের মধ্যে আপনি কৃতকার্য হতে পেরেছেন কিনা মৌখিক পরীক্ষায় এবং চূড়ান্ত ফলাফলে আপনার রোল নম্বরটি এসেছে কিনা তা জেনে নিন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল, সেন্ট্রাল ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব বাজেটের আওতায় 11 থেকে 20 গ্রেডের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে জনবল নিয়োগ প্রদানের লক্ষ্যে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর সরকারি বিধিবিধান অনুসারে চূড়ান্তভাবে নির্বাচিত নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদেরকে মেধাক্রম অনুযায়ী তালিকা প্রকাশ করা হলো। পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী। সম্পূর্ণ এই ফলাফলটি দুইটি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট কৃতকার্য হয়েছে 480 জন। নিচে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে পরবর্তী কার্যক্রম সম্পর্কে যথাসময়ে অধিদপ্তরের ওয়েবসাইট ও টেলিটক SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবার আসুন কিভাবে আপনারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি দেখবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, অথবা লিখুন DLRS। লিখে এন্টার করার সাথে সাথেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু চলে আসবে। সেখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন খবর, এখানে ফলাফলটি প্রকাশ করা হয়েছে। সকলে ক্লিক করবেন। ক্লিক করলে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত এই লিঙ্কটিতে দেখতে পাবেন। লিঙ্কটিতে ক্লিক করুন। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা রয়েছে, এই লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করলেই আপনাদের সামনে এই যে পিডিএফ যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করলে পুরো ফলাফলটি আপনার সামনে চলে আসবে। আপনাদের সুবিধার্থে ফলাফলটি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। এটা প্রথম পেজ, এটা হলো দ্বিতীয় পেজ। আশা করি আমাদের লক্ষ্য উদ্দেশ্য এর মাধ্যমে আপনারা চূড়ান্ত এই ফলাফলটি এতক্ষণ ধরে দেখলেন। আপনি যদি কৃতকার্য হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।